শুরু হয়েছে এসআইআর। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার ভয়ে তটস্থ একাংশ। সেই খবর সামনে আসতে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু এবং মতুয়াদের মধ্যে রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ময়দানে নেমে পড়েছেন ঠাকুর পরিবারের দুই সদস্য শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর। ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য উদ্বাস্তু মতুয়াদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে ঠাকুরনগরে দুই ভাই আলাদাভাবে শিবির চালু করেছেন। সেখান থেকে মতুয়া কার্ড এবং ধর্মীয় শংসাপত্র বিলি করা হচ্ছে।
এই মতুয়ার কার্ড, হিন্দু কার্ড বানাতে।
মতুয়া কার্ড, হিন্দু হিন্দুর সার্টিফিকেট নিয়ে কেন আপনার কি সিএতে আবেদন করছেন?
হ্যাঁ, না, আবেদন করেনি, তবে করতেও পারে, বলা যায় না।
করতে করতে পারে কেন? আপনার কি ভারতীয় নয় বলে মনে হয়?
হ্যাঁ, আমার জন্মই এই এখানে।
তা ঠাকুরনগর, Thakurbari কিসের জন্য এসছে?
এই ঠাকুর বাড়ি ঠাকুর এই হিন্দুত্ব কাজ করার জন্য।
হিন্দুত্ব কার্ড।
হ্যাঁ,
এখানে কি হিন্দুত্ব কার্ড দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে?
দিচ্ছি। হ্যাঁ,
আপনি কি মতুয়া?
না মতো না।
কিন্তু মতুয়া কার্ড দেওয়ার পরে হিন্দুত্ব সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেটা তো আপনাদের দেবে বলেছে।
হ্যাঁ, দেবো বলেছে।
আপনি কি সিএতে আবেদন করেছেন? ঠাকুর মানে
মতুয়ার কার্ড, হিন্দুদের কার্ড নিতে।
কার্ড এই ঠাকুর বাড়িতে ঠাকুরনগরে এসছে।
হ্যাঁ, ঠাকুরনগরে।
আমি একটা জিনিস জানতে চাইবো, আপনার বয়স কত হবে?
Seventy eight.
Seventy. এখানে কি মতুয়া কার্ড নিতে এসছেন আর ধর্মীয় সার্টিফিকেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধর্মীয় সার্টিফিকেট, হিন্দুদের মতুয়া সার্টিফিকেট ধর্মীয়, যে আমি হিন্দু তার একটা পরিচয়, আর মতুয়া কার্ড, এই দুইটা।
হ্যাঁ, মতুয়া।
হ্যাঁ, আমি মতুয়া সৎসঙ্গ সবটাই আছি, কিন্তু ঘরে আমরা মতুয়াও আছে আর আমরা কৃষ্ণতান্ত্রিকও আছি।
আপনি কি মতুয়া?
ঠাকুরবাড়ির অন্দরের দ্বন্দ্ব নতুন কিছু নয়। মমতাবালা ঠাকুরের সঙ্গে শান্তনু এবং সুব্রত ঠাকুরের দ্বন্দ্বে একাধিকবার তপ্ত হয়েছে ঠাকুরনগরের মতুয়া ধাম। তবে সব ক্ষেত্রে একসঙ্গে দেখা যেত শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরকে, কিন্তু সম্প্রতি দুই ভাইয়ের সম্পর্কে চিড় ধরেছে। মতুয়াদের তৃতীয় সমান্তরাল সংগঠন করেছেন সুব্রত ঠাকুর। তার দুই ভাইয়ের নামে আলাদা আলাদা শিবির চলছে। মতুয়া কার্ড এবং ধর্মীয় শংসাপত্র নিতে সকাল থেকে দুটি ক্যাম্পেই ভিড় জমাচ্ছেন বহু মানুষ। এনআরসি, সিএ বা এসআইআর নিয়ে ভীতি দূর করতে সুব্রত ঠাকুর বলেন, কোনো নাগরিকের নাম বাদ যাবে না, ভয়ের কোনো বিষয় নেই।
দু হাজার পনেরোর পয়লা জানুয়ারি থেকে যারা এই যে দশ বছর যারা এসছে, তাদের তারা এই এই রাজ্যে এই দেশে থাকতে পারবে। তাদের কোনো রকম ফরেনার্স অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্টে হেনস্থা করা যাবে না, না তাদের অ্যারেস্ট করা যাবে, না কোনো রকম আদারওয়াইজ কোনো কিছু করা যাবে। তারা সব তারা এখানে থাকবে, সব সুযোগ সুবিধা ভোগ করবে, কিন্তু তারা সিএতে অ্যাপ্লাই করতে পারবে না এবং এই মুহূর্তে এসআইআরে নাম উঠবে না। পরে যখন আবার কিছুদিন পরে যখন আবার অ্যামেন্ড করা হবে, তখন এই মানুষগুলো দশ বছরে যারা এসছে তারা সেই সুযোগ সুবিধা সব রকম পাবে।
হিন্দুত্ব কার্ড
হিন্দুত্ব কার্ড সাথে সাথেই দিয়ে দিচ্ছে, হ্যাঁ, মতুয়া কার্ডও দিচ্ছে, হ্যাঁ,
আর মতুয়া মতুয়া কার্ডও মানে হিন্দুত্ব সার্টিফিকেট আর মতুয়া কার্ড আর আর সিএর আবেদনটা করা হচ্ছে।
মতুয়া কার্ড দিয়ে দিচ্ছে। সিএর আবেদন করা হচ্ছে, হ্যাঁ,
সিএ আবেদনটা করে এটা কোথায় জমা পড়বে?
সিএর আবেদন এটা তো যাবে সেন্ট্রাল অফিসে হয় বা আমার মনে হয় সল্ট লেকের অফিস আছে।
কার নেতৃত্বে হচ্ছে এটা?
এই অফিস হচ্ছে সুব্রত ঠাকুর।
চুয়া কাট টাট করবে, এই করতে আসি।
মতুয়া কার্ড নিচ্ছে আর ধর্মীয় সার্টিফিকেট, সিএ তে আবেদন করবেন।
হুম, ধর্মীয় সার্টিফিকেট। সে আবেদন করবে কি না করবে সেটা তো পরে হবে, তো মতুয়া কার্ডটা তো নেই।
আচ্ছা, আবেদন করার কোনো ইচ্ছে আছে?
এইটা ইচ্ছা তো থাকবে পরে গিয়ে ভালো হবে।
এদিকে বুধবার থেকে তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুরের নেতৃত্বে মতুয়া সম্প্রদায়ের একটা অংশ অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন। বলা বাহুল্য, এসআইআর ইস্যুতে এখনো গোটা বাংলার পাশাপাশি তপ্ত ঠাকুর বাড়িও। সুবীর দাসের রিপোর্ট, Calcutta news.